আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের 2 নম্বর যে কাজটা আছে এখানে, যে ভর মাপার চ্যালেঞ্জ, এখানে এটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো দেখুন আমাদের এখানে ভরগুলো কেমন করে আছে। প্রথমত যে ভরটা আছে 1 গ্রাম, তারপরে এখানে 2 গ্রাম, তারপরে 4 গ্রাম, তারপরে 8 গ্রাম এবং তারপরে কি 16 গ্রাম আছে না। তার মানে আমরা আগে যে একটা ঘর পূরণ করেছিলাম না, এই যে মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে এইটা আর কি, এইটা, হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা সেম ভাবে মানে এটাও কিন্তু পূরণ করবো এখানে। ওকে, তো আমরা এখন ওইরকম ঘর আর্ট করে নেব, নিয়ে একটু পরে দেখি কি বলছে এখানে। উপরের চিত্রে 1 গ্রাম, 2 গ্রাম, 8 গ্রাম, মানে 4 গ্রাম, 8 গ্রাম এবং 16 গ্রাম দেখানো আছে। এই ভরগুলোর মাত্র একবার করে নিয়ে 0 থেকে 31 পর্যন্ত ভর পরিমাপ করা যায় কিনা সেটা দেখতে বলছে, এবং কিভাবে পরিমাপ করে তার দৈর্ঘ্যগুলোর মানে মাপার চ্যালেঞ্জ করে একটা তালিকা করতে বলছে এখানে। ওকে, যাই হোক আমরা এখানে তালিকাটা আমরা এখানে দেখি। এখানে সংকেত হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ চ্যালেঞ্জ, অংশটি পড়ে দেখতে পারো এখানে। তো দৈর্ঘ্য পরিমাপের চ্যালেঞ্জে আমরা এখানে অংশটা পড়ছিলাম না এখানে, দেখুন তো এখানে এই অংশটা এখানে এই যেটা, এটার মতো করে আমরা এখানে জাস্ট এরকম করে গ্যাপটা এখানে পূরণ করবো এখানে। ওকে, তো আমি এখানে ইনিশিয়ালি একটা গ্যাপ নিয়ে নিচ্ছি এখানে। সো এই গ্যাপগুলো আমি এখানে করছি কি 1 থেকে 16 পর্যন্ত নিয়ে একটা গ্রাফ মানে বানাইছি এখানে। তো দেখুন আমাদের একটু ভালো করে বোঝার ট্রাই করুন। আমি এখানে একটা ভর নিয়েছি এখানে, হ্যাঁ, আমি এখানে কি ভর নিয়েছি এখানে, ভর নিব এখানে। তো 0 গ্রাম ভর নেবো, তারপরে 1 গ্রাম এভাবে নেবো, এবং কি এটা আমাদের দেখুন 1 গ্রাম, 2 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 16 গ্রাম এভাবে নেবো। তো শূন্যের জন্য আমাদের কিন্তু কি লাগতেছে বলুন তো, এটা না লাগছে না এখানে, তার মানে এটা আমাদের লাগছে না। আমি ইয়াস নো দিয়ে দিচ্ছি। তো আপনি একটু মানে হার না বাংলা লিখতে একটু বারবার ঝামেলা হয়, তো আমি এখানে এই নো বলতে এখানে না বুঝাচ্ছি এখানে। ওকে, আপনি না লিখে দেবেন, বাংলায় লিখে নেবেন। আর হচ্ছে ইয়াস বলতে আমি এখানে হ্যাঁ বুঝাবো এখানে। ওকে, হ্যাঁ এটা বুঝাবো এখানে। তো আমি এই হ্যাঁ না বারবার লিখতে ঝামেলার জন্য আমি ইয়াস নো লিখতেছি এখানে। তো আমাদের এই যে 0 গ্রামের জন্য কিন্তু আমাদের কোনোটাই লাগতেছে না এখানে, মানে সবগুলো এখানে নো নো এখানে। ওকে, সবগুলোই নো। যখন আপনি এখানে 1 নেবেন, এখানে 1 গ্রাম নেবেন, তখন আমাদের জাস্ট কিন্তু এই যে এই একটা লাগতেছে এখানে, একটা লাগতেছে, তার মানে এখানে শুধু এটা ইয়াস হবে এখানে, আর বাকি সবগুলো কিন্তু আমাদের কি এখানে সবগুলো কিন্তু নো এখানে। ওকে, বাকি সবগুলো আমাদের নো এখানে। ওকে, তারপরে আপনি যখন 2 নেবেন এখানে, তো 2 এর জন্য দেখুন আমাদের জাস্ট এটা লাগতেছে এখানে, তার মানে এটা শুধু আমাদের ইয়াস হচ্ছে এখানে, আর বাকি সবগুলো কিন্তু নো এখানে, বাকি সবগুলোই নো এখানে। ওকে, এটাও নো, বাকি সবগুলো আমরা নো নেবো বা না দেবো এখানে। ওকে, না বা নো দেবো। আমি তো বললাম এখানে যে আপনি এখানে, আমি এখানে নো লিখতেছি, আপনি নো লিখবেন না এখানে, ইয়াস আর নো লিখবেন, মানে হা আর না লিখবেন এখানে। ওকে, মানে হ আকার জ ফলা লিখবেন আর ন আকার দন্ত ন আকার লিখবেন এখানে। তো 3-এর জন্য আমাদের দেখি, 3-এর জন্য তো 3 মানে আমাদের দেখুন কত এখানে, 3 মানে কিন্তু 2 আর 1 3, 2 আর 3 একের যোগফল কিন্তু 3, তার মানে আমি এখানে 2 এর এখানে ইয়াস দেবো আর 1-এর এখানে এখানে ইয়াস দেবো এখানে, আর বাকিগুলো আমাদের নো হবে এখানে, বাকি সবগুলো নো হবে এখানে। ওকে, আবার এখানে 4 যদি আমি দিই, 4 মানে আমাদের দেখুন 4 সিঙ্গেল মানে আছে 4, তার মানে এখানে এটা শুধু ইয়াস হবে এখানে, আর বাকি সবগুলো আমাদের নো, তার মানে এটাও নো, তারপরে এটা নো হবে, বাকি সবগুলো কি নো হবে এখানে। ওকে, তো আমাদের এই নোটা একটু বেশি হিজিবিজি হয়ে গেছে, এটা একটু আমি ঠিক করে দিই, এটা আমাদের নো হবে এখানে। আচ্ছা, এখানে হচ্ছে নো হবে এখানে। ওকে, আমি যখন 5 নেব, তো 5 বলতে এটা তো আমাদের 4, তার মানে এটা একটা ইয়েস হবে এখানে, 4 একটা ইয়েস আর 1 একটা আমাদের ইয়েস হবে এখানে। ওকে, আর বাকিগুলো আমাদের কি হবে, নো হবে এখানে, এই বাকি সবগুলো নো হবে এখানে। ওকে, তো আমি যখন এখানে 6 নেবো, এখানে 6, তো 6 নিলে আমাদের কি 4 ইয়েস হবে এখানে, 4 ইয়েস আর 2 ইয়েস এখানে, আর বাকি সবগুলো আমাদের নো হবে এখানে, বাকি সবগুলো নো হবে এখানে। তো আমি এখানে 7-এর পর থেকে এখান থেকে 7 থেকে আমি জাস্ট একটু মানগুলো লিখে রাখতেছি এখানে, তাহলে বেটার হবে। তো কোনটার মান কত এটা একটু লিখে দিচ্ছি। এটা আমাদের 1 ছিল, এটা 2 ছিল, এটা হচ্ছে আমাদের 4 ছিল এখানে, এটা 8 ছিল, এটা কি আমাদের 16 ছিল এখানে। ওকে, তো 7-এর জন্য আমাদের কি লাগতেছে এখানে, 4 লাগতেছে, 1 লাগতেছে, আর কি 2 লাগতেছে, 1 লাগতেছে, মানে 4 আর 2 6 আর 1 7 এখানে। মানে এখানে আমাদের এটা হ্যাঁ হবে এখানে, এটা আমাদের এখানে হ্যাঁ হবে, এটা আমাদের কি হ্যাঁ হবে, আর এটা আমাদের না, এটা আমাদের না হবে এখানে। যাক, আমি জাস্ট যে কোনো ভাবে দিলেই হবে এখানে, ইয়েস নো বা হ্যাঁ না। 8 যখন নেবো তখন আমাদের দেখুন আমাদের 8টা, এটা শুধু আমাদের হ্যাঁ হচ্ছে, এটা আমাদের হ্যাঁ হবে এখানে, আর বাকি সবগুলো না, এটা এটা না, এটা না, এটা না, এবং হচ্ছে আমাদের কি এটা না এখানে। ওকে, যখন 9 নেবো তখন আমাদের দেখুন আমাদের এই এটা একটা হ্যাঁ হচ্ছে, মানে 8 নাম্বারটা এটা হচ্ছে হ্যাঁ হচ্ছে, আর হচ্ছে আমাদের 1 নাম্বারটা হ্যাঁ হচ্ছে এখানে। ওকে, আর বাকি সবগুলো কি হচ্ছে না হচ্ছে এখানে, এটা না হচ্ছে এন্ড এটা না হচ্ছে এখানে। তো এইভাবে আমাদের সবগুলো পূর্ণ করবো। এন্ড যখন আমি 10 পাবো এখানে, 10, 10-এর জন্য দেখুন আমাদের কি হচ্ছে 8 আর 2, মানে 8 আর 2 10 এখানে, তার মানে এখানে আমাদের এটা হচ্ছে হ্যাঁ হচ্ছে এন্ড হচ্ছে আমাদের এটা হ্যাঁ হচ্ছে এখানে, আর বাকিগুলো আমাদের না থাকবে এখানে, সবগুলো, বাকি সবগুলো আমাদের না থাকবে এখানে। ওকে, যখন আমি 11 নেবো তখন আমাদের কি এই 8 নাম্বারটা হ্যাঁ হবে এবং কি আমাদের 2 নম্বরটা হবে, 8 আর 2 10, আর এই যে 1 নম্বরটা হ্যাঁ হবে এখানে। ওকে, আর বাকি সবগুলো না হবে এখানে, এটা না, এটা না হবে এখানে। এবং আমি যখন 12 নম্বর নেবো এখানে, 12 নম্বর, তো 12-র জন্য দেখুন আমাদের 8 আর 4 12, তো এটা 8 নম্বরটা হ্যাঁ হবে এখানে এবং 4 নম্বরটা হ্যাঁ হবে এখানে, 4 নম্বরটা হ্যাঁ হবে, না না হ্যাঁ হবে এখানে। ওকে, আর বাকি সবগুলো আমাদের কি হবে না হবে এখানে, বাকি সবগুলোই না হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তারপরে আমাদের এখানে আমরা যখন 13 নম্বরটা নেবো এখানে, 13 নম্বর, 13 মানে কি এখানে 8, 8 নম্বরটা হ্যাঁ হবে এখানে, 8 নম্বরটা হ্যাঁ, আর 4 নম্বরটা হ্যাঁ, 8 আর 4 12, আর 1 নম্বরটা হ্যাঁ হবে এখানে। ওকে, 1 নম্বরটা হ্যাঁ হবে, বাকি সবগুলো আমি একটু না করে দেবো এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের না, এটা হচ্ছে আমাদের না এখানে। 14 নেবো, 14 নিলে আমাদেরকে এই 8 নাম্বার, এটা 8 নাম্বারটা হ্যাঁ হবে এখানে, 8 আর 4 কত এখানে, 8 আর 4 12, এটা হ্যাঁ হবে এখানে, এবং এই 2 হচ্ছে কত 14 হবে এখানে, এই যে এটা আমাদের হ্যাঁ হবে, আর বাকি সবগুলো কিন্তু না এখানে। ওকে, এটা না হবে এন্ড এটা আমাদের না হবে এখানে। এবং 15 যখন নেবো এখানে তখন আমাদের কি হবে, 8 নাম্বারটা হ্যাঁ হবে, 8 আর 4 12, 12 নম্বরটা হ্যাঁ হবে, আর এখানে 12 আর 2 কত 14 নম্বরটা হ্যাঁ হবে এখানে, এবং 14 আর 1 15 নম্বরটা হ্যাঁ হবে, আর জাস্ট শুধুমাত্র এটা শুধু না হবে এখানে। ওকে, আমি এই এবার একটু আরেকবার মানগুলো লিখে দিই। তো আমাদের এটা ছিল আমাদের 1 ছিল এখানে, এটা 2 ছিল, এটা 4 ছিল এখানে, এটা 8 ছিল, এটা কি 16 ছিল এখানে। ওকে, তো আমাদের কত বন্ধু ছিলাম এখানে? আমাদের 15 বন্ধু ছিলাম এখানে। এখন আমরা দেখি 16 নম্বরটা দেখি এখানে 16। তো 16-র জন্য আমরা দেখতেছি 16 নম্বরটা শুধু আমাদের ইয়েস হবে, ইয়েস বা হা যেটা দেন সমস্যা নেই, আর বাকি সবগুলো আমাদের নো হবে এখানে, নো মানে না আর কি। ওকে, আবার এখানে আপনি যদি 17 নম্বরটা নেন তাহলে আমাদের এই 16 নম্বরটা শুধু ইয়েস হবে, 16 আর 1 17, মানে এটা একটা ইয়েস হবে এখানে, আর বাকি সবগুলো কিন্তু নো এখানে, সবগুলোই নো। ওকে, আবার যখন আপনি 18 নম্বরটা নেবেন এখানে 18 তো তাই না, তো আমরা এখানে 18 নম্বরের জন্য কি পাবো এখানে 16 আর 2 18, এখানে 16 নম্বর ইয়েস হবে এবং কি আমাদের 2 নম্বরটা ইয়েস হবে এখানে, আর বাকি সবগুলো নো হবে এখানে, বাকি সবগুলো নো। ওকে, আবার আমি যখন 19 নম্বরে যাব, 19 নম্বরের জন্য কি হবে এখানে 16 হচ্ছে ইয়েস হবে এখানে, 16 ইয়াস, 16 ইয়াস, আর 16 আর 2 কত এখানে, 16 আর 2 কত 18, 18 আর 1 19 এখানে, আর বাকি সবগুলো নো এখানে, মানে 16 2 আর হচ্ছে 1 হবে এখানে। আচ্ছা, যখন আমি 20 নাম্বারটা নেবো এখানে 20-এর জন্য আমি যেটা পাবো 16 আর 4 20, তার মানে 16 নাম্বারটা ইয়েস হবে এবং কি 4 নাম্বারটা ইয়েস হবে এখানে, আর বাকি সবগুলো কিন্তু নো এখানে, বাকি সবগুলো নো। ওকে, আচ্ছা, তো এই পর্যন্ত আমাদের গেল মোটামুটি। এখানে আমরা হ্যাঁ 21 নাম্বার যখন দেখবো এখানে, তার মানে আমাদের 16 নাম্বারটা ইয়েস হবে এখানে, 16 আর 4 কত এখানে, 16 আর 4 20, 20 আর 1 21, মানে এটাও আমাদের ইয়েস হবে এখানে। ওকে, আর বাকিগুলো আমাদের কি নো হবে এখানে। তো আপনি চাইলে লিখে নিতে পারেন, এটা 1, এটা 2, এটা হচ্ছে 4, এটা হচ্ছে আমাদের 8, এটা হচ্ছে আমাদের 16 এখানে। 22 নাম্বার নিলে আমাদের কি 16 নাম্বারটা ইয়েস, 4 নাম্বারটা ইয়েস, তার মানে 16 আর 4 20, 20 আর 2 22, এই যে 2 নাম্বারটা ইয়েস, আর বাকিগুলো আমাদের নো হবে এখানে। 23 নাম্বারটা ক্ষেত্রে আমাদের কি 16 নাম্বারটা ইয়েস, 16 আর 4 20 ইয়েস, ইয়েস, আর তারপর এখানে এটা 22 হবে এখানে, আর 1 লাগবে 23 নাম্বার, মানে 1 নাম্বারটা ইয়েস, তার মানে এটা হচ্ছে নো হবে এখানে। ওকে, এটা আমাদের কেন 23 নাম্বার গেল এখানে। এখন আমাদের 24-এর জন্য দেখি এখানে 24-এর জন্য আমাদের এখানে 16 ইয়াস, 16 আর 8 কত বলুন তো এখানে, 16 আর 8 হচ্ছে 24 কিন্তু, তার মানে এখানে এই 8 নাম্বার, এটা 8 নাম্বারটা যদি ইয়েস করে দেই, আর বাকি সবগুলো আমাদের নো থাকবে এখানে, বাকি সবগুলো নো। ওকে, 25 নাম্বারের জন্য আমাদের কি হবে এখানে, এটা আমাদের ইয়েস হবে এখানে, এই এটা 24 হবে এখানে ইয়েস, তার মানে এখানে আরেকটা লাগবে, এই 1 নাম্বারটা ইয়েস হবে এখানে, আর বাকি সবগুলো কিন্তু নো কিন্তু এখানে। তারপরে 26-এর ক্ষেত্রে আমাদের এখানে 16 নাম্বারটা ইয়েস, 8 নাম্বারটা ইয়েস, 16 আর 8 কত 24, 24 আর 2 লাগবে, 2 মানে সেটা ইয়েস এখানে হবে, আর বাকি সবগুলো কিন্তু নো হবে এখানে। ওকে, বাকি সবগুলো কি হবে এখানে, নো হবে এখানে। 27 নাম্বারের ক্ষেত্রে আমাদের 16 নাম্বারটা ইয়েস হবে এখানে, 16 নাম্বারটা এবং 8 নাম্বারটা ইয়েস হবে, 24 হবে, 24 আর 2 কত এখানে 26, 26 আর 1 কত 27 এখানে, আর শুধুমাত্র আমাদের কি 4 নাম্বারটা শুধু নো হবে এখানে। ওকে, আচ্ছা, এবার 27 গেল, এই 28 নাম্বারটা আমি যদি দেখি এখানে, 28-এর ক্ষেত্রে কি হবে এখানে 16 নাম্বার ইয়াস, 16 আর 8 কত 24 নাম্বার ইয়াস, 24 আর 4 কত এখানে 28, আর এই বাকিগুলো নো কিন্তু এখানে। ওকে, 29 নম্বর যখন দেখবো তখন আমাদের কি 16 নম্বরটা ইয়াস, 8 নম্বরটা ইয়াস, তার মানে 24 হবে এখানে। 24 আর হচ্ছে আমাদের এখানে 4 কত 28, 28 আর 1 লাগবে, তো 1 নাম্বারটা ইয়াস এখানে, আর বাকিগুলো কিন্তু নো এখানে। 30 নাম্বারের ক্ষেত্রে আমাদের কি হবে এখানে দেখুন 16 নাম্বারটা ইয়াস, 8 নাম্বারটা ইয়াস, তার মানে 24 হবে। 24 আর 2 কত এখানে, 24 আর 4 কত এখানে 28, আর 28 আর 2 কত এখানে 28 আর 2 30, আর আমাদের এটা শুধু নো হবে এখানে। ওকে, এরপর আমাদের লাগবে এখানে 31 নাম্বারটা, যেহেতু আমি এখানে 31 নাম্বারটা দেইনি এখানে, তো আমি দিলাম 31 নাম্বারটা। এর জন্য আমাদের কি 16 নাম্বার ইয়াস, 8 নাম্বার ইয়াস 24 হলো, 4 নাম্বার ইয়াস 28 হলো, 2 নাম্বার ইয়াস 30 হলো, আর 1 নাম্বারও ইয়াস এখানে, তো 31 হয়ে গেল এখানে। ওকে, তার মানে আমাদের এইভাবে আমরা মোটামুটি 0 থেকে 31 পর্যন্ত মানগুলো কাউন্ট করবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, আমি একটা ঘর একটু কম করে দিয়েছিলাম এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে যেটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে যে বাইনারি খেলার যন্ত্র, এই যে আমাদের হাতের সাহায্যে এটা আলোচনা করবো ইনশাল্লাহ।